আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের জিলাপি। আর এই কাঁচা আমের জিলাপি খেতে কিন্তু খুবই মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। খুবই অল্প উপকরণে এই কাঁচা আমের জিলাপিটি তৈরি করতে পারবেন। তো কাঁচা আমের জিলাপি তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে কাঁচা আম। এখানে আমি ছোট সাইজে দুইটি কাঁচা আম নিয়েছি। তো আমগুলোকে আমি প্রথমে ছিলে নিয়েছি, নিয়ে আমগুলোকে এখন আমি কেটে নিচ্ছি। তো আমগুলো কেটে নিয়ে আমি একটা ব্লেন্ডার জারে নিয়েছি। তো ব্লেন্ডার জারে আমগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি আমগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ছাঁকনিতে ছেঁকে আমি আমের রসটা আমি বের করে নিচ্ছি। তো আমের রসটা আমি বের করে নিয়েছি, এক সাইডে রেখে দেব। জিলাপি বানানোর জন্য এখন আমি চিনি শিরা তৈরি করে নেব। এজন্য একটা প্যানে এক কাপ পরিমাণ দিলাম চিনি আর হাফ কাপ পরিমাণ পানি। তো পানি আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে পানিতে বলক আসা পর্যন্ত জাল করে নিয়েছি। যখন পানিতে একটা বলক চলে আসবে, এখানে আমি দুই থেকে তিন ফোঁটা আমি গ্রিন কালার দিয়ে দিলাম। তো গ্রিন কালারটা ভালো করে মিশিয়ে নিয়ে কয়েক টুকরা আমি আম দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব। জিলিপি বানানোর জন্য এখন বেটার তৈরি করে নেব। একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ তেল। সমস্ত উপকরণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ আমার আমের জুস হয়েছে, সে হাফ কাপ পরিমাণ থেকে আমি অল্প অল্প করে সবগুলো দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমার হাফ কাপ পরিমাণ আমের জুসের সাথে আমি আরও হাফ কাপের মতো পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। তো আপনাদের কিন্তু পানিটা কম বেশি লাগতে পারে। তো এখানে আমার টোটাল পানি লেগেছে এক কাপের কিছুটা কম। তো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো আমি ব্যাটারটা আমার হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ইনো। আমি এখানে অরেঞ্জ ফ্লেভারটা নিয়েছি, সেখান থেকে আমি ওয়ান ফোর চা চামচ পরিমাণ ইনো দিয়ে দিলাম। তো ইনোটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে ফেটিয়ে নিব। কিছুক্ষণ ফেটানোর পরে দেখবেন অনেকটা বেটারটা ফ্লাফি হবে। তো ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বেটারটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটা পাইপিং ব্যাগে নিয়ে নিচ্ছি। তো পাইপিং ব্যাগে আমি নিয়ে পাইপিং ব্যাগের একটু সামান্য পরিমাণ ছিদ্র করে নিচ্ছি। নিয়ে এখানে আমি তেলটা আগে থেকে গরম করে নিয়েছি। আর তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু তেল থেকে উপরে ভেসে উঠেছে। তো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো জিলেবিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিব। তো চিনি শিরাটা কিন্তু এখানে কুসুম গরম আছে, আর চিনি শিরা যেন ঠান্ডা না হয় তাহলে কিন্তু জিলেপির মধ্যে শিরাটা প্রবেশ করবে না। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শিরাটা সোক করে নিয়েছে। তো আমি আবারও আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি।
তো এভাবে আমি উল্টে পাল্টিয়ে জিলাপিগুলো ভেজে আমি শিরার মধ্যে দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে শিরাটা সোক করে নিয়েছে। আর সবগুলো জিলাপি আমি এভাবে ভেজে নিয়েছি। একবার হলেও এভাবে এই কাঁচা আমের জিলাপি খেয়ে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটাও কতটা রসালো হয়েছে। একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন সবাই খুবই পছন্দ করবে। তো আমার কাছে কিন্তু এই কাঁচা আমের জিলাপিটা খেতে খুবই মজা লেগেছে। তো আপনারাও একবার বানিয়ে খাবেন, দেখবেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।